ইয়াসিন, একটা টেনশন আছি রে।
কিসের টেনশন?
আরে বেটা, মারাত্মক একটা টেনশনে আছি। আরে আমি তো অনেক বড় একটা ভুল করে ফেলাইছি রে।
কি ভুল করছো আবার?
আরে বেটা, কালকে রাতে বাসা যাওয়ার সময় সাপের গায়ে একটা ভুল করে পাড়া দিয়ে লাই দিছি। আমি তো শুনলাম সাপের গায়ে পাড়া দিলে নাকি সাপে বাসায় কামড় দিয়ে যায়।
এ বেড়া, এটা তো একটা মারাত্মক সমস্যা, এখন কি করবি তুই?
আমিও তো ভাবতে আছি বেটা কি করা যায়, সাপের তো দুঃখ দিয়ে লাই দিছি।
তাইলে এক কাজ কর, কিছুদিনের জন্য এলাকাটা বাইরে চলে যা, তাইলে সাপে আর তোর খুঁজতে পাবে না।
আমি তো শুনছি সাপের দুঃখ দিলে যে জায়গা যাবো ওই জায়গায় কামড় দেবে ভাই।
এ কথা তো আমিও শুনছি, এখন কি করা যায়?
এই রিলেটা খুব টেনশন আছে রে, আমার মনে হয় যে তোকে মাজার বেশি দিন নাই আমি।
একটা বুদ্ধি আছে, তুই শুনবি?
আরে অবশ্যই শুনবো, তুই ক ক।
তাইলে একটা কাজ কর, তুই বিদেশ চলে যা, তাইলে আর সাপে তোর খুঁজতে পাবে না।
আরে তুই তো একটা ভালো বুদ্ধি দেছো। হ্যাঁ, বিদেশ যাইতে হবে আজকে, বিদেশ যাওয়ার সব কাগজপাতি গুছাই দিতে হবে।
হ হ, তাড়াতাড়ি বিদেশ যা, এটাই ভালো হবে।
না রে, তুই ঠিক কইছো, বিদেশে যাইতে হবে।
এরে বিদেশ গেলে তো আর একটা ঝামেলা আছে।
কিসের আবার ঝামেলা?
বিদেশ যদি ওর ভাই বেরাদার থাকে তুই কি করবি?
কথা তো তুই ভুল কস নাই, এতে যদি ফোন দিয়ে ভাই ব্রাদারে কই দে তাহলে তো আমি বিপদে পড়ে যাবো।
আসলে তো তুই একটা মহা বিপদে পড়ছো, এখন তোর কেমন উদ্ধার করা যায়?
মামা আমার মাথা কাজ করতেছে না, আমি তো পাগল হয়ে যাবো রে।
আচ্ছা তো একটা কাজ করি, আয়, যে তুই যে সাপটার দুঃখ দেছো, আয় ওই সাপটার ধরকে বন্দি করে গেলাই, তো আর কেউ কইতে পারবে না।
দূর বেটা, এটা তুই কোনো কথা কইলি? ওরে কালকে রাইতে আমি দুঃখ দিয়েছি, তোর মনে হয় কি ওর ভাই ব্রাদারে না কই আছে এতক্ষণে? তো বাট আবার ওই জায়গায় গেলে তোর ভাই ব্রাদার মিললে আমাকে ধরবে তখন।
এরে আমার দ্বারা তো আর একটা বুদ্ধি আছে।
কি রে, কি বুদ্ধি, তাড়াতাড়ি ক, মাথা মাথা এমনি নষ্ট হয়ে আছে।
আমার দ্বারা এক কবিরাজের সন্ধান আছে, এর দ্বারা গেলে সমস্যার সমাধান করে দিতে পারবি।
সত্যি নাকি বেটা, কি কও? তাইলে চল।
এরে তো আজকে পাবি না, এ তো বৃহস্পতিবার বয়, তুই আপাতত আজকে বাড়ি যা।
হয় চল চল বাড়ি চল, কিন্তু আর একটা তো ভয় রে ভাই, বাড়ি যাওয়ার সময় যদি আবার সামনে পড়ে।
আরে বেটা টেনশন করিস না, আমি আছি না।
বুঝিস।
আপনারা যদি কবিরাজের ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন।